হ্যালো বন্ধুরা, মাত্র একটি দিনের মধ্যেই কিন্তু কলকাতা থেকে ঘুরে আসতে পারেন টেরাকোটার মন্দির দিয়ে ঘেরা পশ্চিমবঙ্গের এক ঐতিহাসিক নগরী বিষ্ণুপুরে। দিনের দিনে ঘুরে আসতে চাইলে কিভাবে এই ট্রিপটি প্ল্যান করা যেতে পারে তারই একটি ধারণা এই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করা হলো। একদিনের মধ্যেই ঘুরতে চাইলে তবে কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়তে হবে। ট্রেন আপনারা সাঁতরাগাছি জংশন ও শালিমার থেকে পেয়ে যাবেন, টাইমিং আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। আর বাস আপনারা বারাসাত থেকে সকাল 6:45-এর পেয়ে যেতে পারেন, তাছাড়া ধর্মতলা থেকেও বাস ছাড়ে। এটা হলো বিষ্ণুপুর বাস স্ট্যান্ড। আমরা বারাসাত থেকে বাসে করে বিষ্ণুপুর এসেছি। এখন ঘড়িতে বাজে 12টা, তো বাস আমাদের 12টা নাগাদ বিষ্ণুপুর নামিয়ে দিয়েছে। আর যারা এখানে স্টে করতে চান তাদের জন্য জানিয়ে রাখি, এখানে কিন্তু প্রাইভেট ও গভর্নমেন্ট দু ধরনের অ্যাকোমোডেশনেরই ফেসিলিটিস আছে। তো এটি হলো হোটেল অন্নপূর্ণা। এখানকার রুম রেন্ট প্রাইস একটু হাই, তবে ইনসাইড পুল, বারকাম রেস্টুরেন্ট সমস্ত কিছু অ্যাভেলেবিলিটি আছে। তো এটা হলো বিষ্ণুপুরের ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের প্রপার্টি, তবে কিন্তু পিক সিজনে এখানে সবসময় অ্যাভেলেবিলিটি থাকে না। তো যারা এখানে আসতে চান তাদের কিন্তু আগের থেকেই বুক করে রাখতে হবে। এখানে সব ধরনের রুমই অ্যাভেলেবেল আছে। রুমের প্রাইস আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। আর এটা হলো বিষ্ণুপুর লজ। তো কিছু না পেলে কম পয়সার মধ্যে ফ্রেন্ডসরা মিলে থাকার জন্য সঠিক ঠিকানা হলো এটি। চলুন তাহলে রিসেপশন থেকে শুনে নেওয়া যাক এখানকার রুম রেন্ট কত।
রুমের প্রাইস কীরকম কী আছে আর কি?
এখন আপনার হচ্ছে ডবল বেড মিনিমাম এখন চলছে 900 টাকা, অ্যাটাচ বাথ, কমোড হবে, ইন্ডিয়ানও হবে। আর হচ্ছে আপনার ওর থেকে বেটার হবে উইথ গিজার 1200 আছে, টিভি আছে। আর আপনার 1570 আছে এসি, ডবল বেড গিজার। এখন তো এসি চলবে না।
নন এসি এখন। আর এখন
ফোর বেড আছে, বিভিন্ন টাইপের আছে, 1800-র আছে, 2520-র আছে, আর হচ্ছে আপনার 2800 আছে, 3000 আছে, বিভিন্ন টাইপের আছে।
হুম।
এগুলো সব আপনার ফোর বেড। ট্রিপল বেড আছে 1600 আছে, 2016 আছে, সব ইনক্লুডিং জিএসটি নিয়ে।
আর এটা ডিপেন্ড করছে কি আপনার সিজন অনুসারে?
সিজন আমাদের ডিসেম্বরের 20 থেকে ফেব্রুয়ারির 15-20 পর্যন্ত ইয়ে চলবে, কিন্তু ওই এসি রুম 1570-ই থাকবে। আর এমনি 900 টাকা কমে যাবে, মোটামুটি 700 হয়ে যাবে। আর 1200টাও 1000-এর মধ্যে আসবে, এরকম হবে।
আর বিষ্ণুপুর স্টেশন থেকে আপনাদের হোটেলটা কতটা আছে?
আর মোটামুটি 1.5 কিলোমিটার, বাস স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার।
1.5 কিলোমিটার। ঠিক আছে।
তো ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখানকার গৃহিণী রেস্টুরেন্ট থেকে মাত্র 65 টাকার থালির বিনিময়ে মধ্যাহ্নভোজটা কমপ্লিট করে নিয়েই বেরিয়ে পড়বো এখানকার সাইট সিনের উদ্দেশ্যে। আর এই টোটো করে কিন্তু বিষ্ণুপুরে সাইট সিন করতে সময় লাগে মাত্র 2 ঘন্টা, তাঁতিপাড়া গেলে একটু বেশি সময় লাগবে। আর টোটো ভাড়া কিন্তু প্রতি ঘন্টায় 200 টাকা করে ফিক্সড রেট।
রাসমঞ্চে আজ একটু ভিড় থাকার কারণ আমরা প্রথমেই এলাম শ্যামরায়ের মন্দির বা পাঁচচূড়া মন্দিরে। প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে বিষ্ণুপুরের এই মন্দিরটি পঞ্চরত্ন শৈলী ও স্থাপত্যের অন্যতম সেরা নিদর্শন। এখানে কিন্তু টিকিট কেটে ঢুকতে হবে, আর এই একই টিকিট দেখিয়ে কিন্তু আমরা আরও দুটো মন্দিরেও ঢুকতে পারবো। মল্লশাসক রঘুনাথ সিংহ 1943 খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করেন। মধ্যযুগের বাংলা শিল্প ও স্থাপত্যের একটি চমৎকার উদাহরণই মন্দিরটি। আর এই মন্দিরের আরাধ্য দেবতা হল শ্রীকৃষ্ণ ও শ্রী রাধা। তাদের নাম অনুসারেই এই মন্দিরের নামকরণ হয়েছে।
ওর ভিতরে মায়ের মন্দির।
আচ্ছা,
তো আমাদের এই কি ঢুকতে দেয় না এখন?
দিচ্ছে না তো, আমরাও নতুন, আমরা তো কিছু করতে পারছি না।
না, ঢুকতে তো দেবেই না, এমনিতেই বন্ধ, এই ওপর অব্দিই যেতে দিচ্ছে না।
ও,
চেন দিয়ে এঁটে দিয়েছে না।
সমগ্র মন্দিরটি জুড়েই কিন্তু পোড়ামাটির খোদাই রয়েছে। আর এই মন্দিরের ছাদটি কিন্তু চালা ধরনের, আর এই চালায় কিন্তু পাঁচটি চূড়া রয়েছে যার নাম পঞ্চরত্ন। তো দেখতেই পাচ্ছেন মন্দিরের ওপর নিখুঁত টেরাকোটার কাজ আপনাদের সকলকে সত্যিই মুগ্ধ করবে। এইসব নিখুঁত টেরাকোটার শৈলীর মধ্যে দিয়ে কিন্তু পৌরাণিক সকল দৃশ্যকে ফুটিয়ে তোলা হয়েছে। এখন আমরা চলে এসেছি কেষ্টরায়ের মন্দিরে, যা জোড়বাংলা মন্দির নামে পরিচিত। মল্লরাজ রঘুনাথ সিংহ এই মন্দিরটি প্রতিষ্ঠাতা করেছিলেন। তবে কিন্তু এই মন্দিরে ঢুকতে গেলেও টিকিট লাগবে। তো শ্যামরায়ের মন্দিরে যে টিকিট আমরা কেটেছিলাম সেই টিকিটই এখানে দেখাতে হবে। সুতরাং টিকিটটা যত্ন করে রাখবেন, একদমই ফেলে দেবেন না। দুটো দোচালা ঘর যোগ করে দিলে যেমন হয়, এই মন্দিরটি কিন্তু একদম সেরকম। এই বিশেষ দোচালা আকারের কারণেই কিন্তু এই মন্দিরটির নাম হয়েছে জোড়বাংলা। গঠন বৈচিত্র্য ও উৎকৃষ্ট পোড়ামাটির আলংকারিক কারুকার্যে বিষ্ণুপুরের মন্দিরটি বিখ্যাত। এটি কিন্তু একটি কৃষ্ণ মন্দির, কিন্তু বর্তমানে এখানে কোনো বিগ্রহ নেই। মন্দিরের দেয়ালে এই যে পোড়ামাটির কাজ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কৃষ্ণলীলা, রামায়ণ ও মহাভারতের কাহিনী ও পৌরাণিক কাহিনীর অজস্র চিত্র এখানে তুলে ধরা হয়েছে। এই মল্লভূমি কুটির শিল্প ও হস্তশিল্পের জন্য বিখ্যাত। এই শহরে বেশ কিছু পুরাতন শিল্প আজও তাদের অস্তিত্বকে বাঁচিয়ে রেখেছে, যেমন এই পোড়ামাটির নানা রকমের কর্মশিল্প, নারকেলের খোলার দ্রব্য, শাঁখের গহনা, ঘর সাজানোর দ্রব্য, মাটির প্রতিমা, কাঠের পুতুল, আরও অনেক কিছু। এত দারুণ সব টেরাকোটা শিল্প যে দেখলে আপনাদেরও কিছু না কিছু কেনার মন অবশ্যই করবে।
তো এখন আমরা এসেছি এখানকার ফেমাস প্লেস রাসমঞ্চ দেখার জন্য। তো ঢুকেই আপনাদের কিন্তু টিকিট শো করতে হবে। যে টিকিট আমরা আগে কেটেছি সেটাই এখানে শো করলেই হবে। 1600 খ্রিস্টাব্দের মল্লশাসক বীর হাম্বিরের তৈরি পিরামিড আকৃতির ল্যাটেরাইট পাথর দিয়ে নির্মিত বর্গাকার মঞ্চ এটি। রাজারা বৈষ্ণব ধর্ম গ্রহণ করে এখানে রাস উৎসব করার জন্য এই রাসমঞ্চ বানিয়েছিলেন আর এর নামকরণ করেছিলেন রাসমঞ্চ। আর এই রাসমঞ্চের বেদি মাকড়া বা ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি। এই বিশেষ মঞ্চের চূড়ার অংশটি পিরামিডের মতো, আর চারিপাশে ঘিরে আছে অদ্ভুত সুন্দর তিন পোস্তের খিলানযুক্ত দেওয়াল।
এই প্লেসটি কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর ফটোশ্যুট ও ভিডিও শ্যুট করার জন্য কিন্তু একদম পারফেক্ট প্লেস হলো এই বিষ্ণুপুরের এই রাসমঞ্চ। তবে কিন্তু সারা বছরই আপনারা এই Bishnupur Tour প্ল্যান করতে পারেন, তবে বেস্ট টাইম আমার অ্যাকর্ডিং হলো সেপ্টেম্বর টু মার্চ।
এটি কোনো মন্দির নয়, তাই এখানে কোনো মূর্তিও রাখা হয় না। তবে রাস উৎসবের চলাকালীন সময় প্রতিমা প্রদর্শনের জন্য বিষ্ণুপুরের বিভিন্ন মন্দির থেকে রাধাকৃষ্ণের প্রতিমা এই রাসমঞ্চে আনা হয়ে থাকতো। আর এই দর্শনীয় স্থানটি সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত কিন্তু খোলা থাকে। আর আমরা কিন্তু এখানে মন ভরে অনেক ফটোশ্যুট করার পরে রওনা দিলাম নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো আমরা এখন চলে এসেছি রাধেশ্যাম মন্দিরে, আর এটা হলো রাধেশ্যাম মন্দিরের প্রবেশ পথ। এই মন্দিরটি কিন্তু খুবই সুন্দর আর বিষ্ণুপুরের একটা প্রসিদ্ধ টেম্পল কিন্তু এটিও। আর এর সাথে সাথে আপনারা মন্দিরের ভেতরে কিন্তু নাট্যমঞ্চ, তুলসী মঞ্চও দেখতে পাবেন। রাধেশ্যাম টেম্পলটি কিন্তু জোড়বাংলা টেম্পলের একদমই পাশে অবস্থিত। আর এই মন্দিরে কিন্তু এখনও পুজো অর্চনা করা হয়। সকাল 7টা থেকে বিকেল 6টা পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকে। আর এখানকার আরাধ্য দেবতা রাধাকৃষ্ণের সাথে সাথে চৈতন্য মহাপ্রভুরও পুজো করা হয়। তো সব মিলিয়ে রাধেশ্যাম মন্দিরটি কিন্তু বিষ্ণুপুরের one of the most advance আর্কিটেকচারের প্রদর্শন।
আরও একটা কথা আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, বিষ্ণুপুরে আসলে অবশ্যই এই দোকানগুলো থেকে কিছু না কিছু কিন্তু কিনতে পারেন, কারণ আমরাই একমাত্র সকলে মিলে পারি এই পুরাতন হস্তশিল্পকে বাঁচিয়ে রাখতে। তো এরপর আমরা সোজা চলে এসেছি গড় দরজা দেখার জন্য। তো এটি বিষ্ণুপুরের গেটওয়েও বলা হয়ে থাকে। ল্যাটেরাইট পাথর দিয়ে এই গড় দরজাটি তৈরি করা হয়েছে। বেসিক্যালি শত্রুর হাত থেকে রাজপরিবারকে বাঁচানোর জন্য এই দরজা নির্মাণ করা হয়েছিল। এর মধ্যে গোপনীয় অনেক কক্ষ আছে যেখানে সৈন্যরা লুকিয়ে থাকে, যাতে শত্রুরা আক্রমণ করলে তাদের ধ্বংস করে দিতে পারে। তো এখানে দেখার মতো তেমন কিছু নেই। 5-7 মিনিট এখানে ভালো করে ঘুরে কিছু ফটোশ্যুট করেই আমরা চলে আসলাম গড় দরজার পাশেই মহারাজা বীর হাম্বির উদ্যান দেখতে। আর এই উদ্যানে কিন্তু ঢোকার জন্য টিকিট কাটতে হবে। এখানকার প্রবেশ মূল্য হলো 5 টাকা করে। উদ্যানটি কিন্তু সুন্দরভাবে ওয়েল মেনটেন করে রাখা হয়েছে। বাচ্চাদের খেলার জন্য অনেক দোলনা আর কিছু সিটিংয়ের অ্যারেঞ্জমেন্টও আছে। আর এই উদ্যানের মধ্যে দিয়েই কিন্তু পৌঁছে যেতে পারবেন লালজি মন্দিরে। চলুন তাহলে ঝটপট দেখে নেওয়া যাক এই মন্দিরের আর্কিটেকচারটা কেমন। এটিও কিন্তু বিষ্ণুপুরের বহু পুরনো টেরাকোটার মন্দিরের মধ্যে একটা। আর এই মন্দিরটি মল্লরাজ বীর সিংহ প্রতিষ্ঠাতা করেছিলেন।
তবে এই মন্দিরের ভেতরে ভোগকক্ষ, নাট্যকক্ষ থাকলে বর্তমানে কিন্তু এখানে কোনো ঠাকুরের প্রতিষ্ঠাতা নেই, পুজোও হয় না। তবে এখানকার আরাধ্য দেবতা ছিল রাধাকৃষ্ণ। তবে কিন্তু ভেতরটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দরভাবে মেনটেন রাখা। প্রতিদিন সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত কিন্তু মন্দিরটি খোলা থাকে।
আরও একটি কথা, সেটা হলো আমাদের কিন্তু শ্যামরাই মন্দির থেকে এই লালজি মন্দির পর্যন্ত ঘুরে দেখতে সময় লেগেছে মাত্র 1 ঘন্টা 5-10 মিনিট।
তো এরপর আমরা চলে এসেছি মৃন্ময়ী মায়ের মন্দির দর্শনের জন্য, কারণ এখানকার সবচেয়ে পুরনো মন্দির হলো এটি। রাজা জগৎমল্ল এই মন্দিরের প্রতিষ্ঠাতা করেছিলেন 303 বঙ্গাব্দে। স্থানীয় ইতিহাস অনুযায়ী মা মৃন্ময়ী রাজাকে এই মন্দির প্রতিষ্ঠাতার নির্দেশ দিয়েছিলেন, আর মা দুর্গাই কিন্তু এখানে মা মৃন্ময়ী হিসাবে পূজিত হয়।
তো মৃন্ময়ী মায়ের মন্দির কিন্তু সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এই মন্দিরে এন্ট্রি করলেই কিন্তু আপনাদের প্রথমেই চোখে পড়বে দুটো খুব সুন্দর সুন্দর ডোকরার জিনিসের দোকান আছে।
আর এগুলোর প্রাইস স্টার্টিং 100 টাকা থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্তও আছে।
এক ঝলকেই দেখে নিন যে কত সুন্দর কাজ।
এই মৃন্ময়ী মায়ের মন্দিরের পাশে কিন্তু একটা বড় গোশালা আছে, যেখানে কিন্তু অনেক গরু রয়েছে আর জায়গাটাও কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আর অনেকটা বড়।
এরপর আমরা দেখতে চলে আসলাম মা ছিন্নমস্তার মন্দির। মন্দিরের বাইরে রাস্তার উপর ছোট ছোট মার্কেট আছে, যেখান থেকে কিন্তু আপনারা ডালা নিয়ে এখানে পুজো দিতে পারেন। দুপুরের কয়েক ঘন্টা বাদে সারাদিনই মন্দির খোলা থাকে, বন্ধ হয় রাত 8টায়।
কি আছে জানি না, বাট এটাও কিন্তু একটা টুরিস্ট স্পটের মধ্যে একটা।
এরপরে আমরা দেখতে চলে আসলাম লালবাঁধ। রাজা বীরসিংহ পানীয় জল বা শহরকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য নাকি এই বাঁধটি তৈরি করেছিল। তবে লালবাইয়ের নাম থেকে এই বাঁধের নামকরণ হয়েছিল লালবাঁধ। তবে এখন এখানে দেখার মতো কিছুই নেই। তো এখন চলে এসেছি বিষ্ণুপুরের বিখ্যাত বালুচুরির কালেকশন দেখার জন্য।
হ্যাঁ,
ওইটার থেকে এই যে লাফাগুলো এরকম ইয়ে হয়, দিয়ে পরে এইটার থেকে সুতো বার করা হয়, দিয়ে পরে হয়।
এই পোকাগুলো তো স্পেশাল ভাবে চাষ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ, তবে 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 এগুলো আমাদের বিষ্ণুপুর হয় না, হয় মালদা, মালদাতে হয়, মানে বেশি।
হুম। না না করতে হবে।
আর এই যে মিনে ছাড়া, যেটা মিনে ছাড়া বালুচুরি, সেটা হচ্ছে 7100 টাকা।
এটার কত দাম?
7,000।
7100 টাকা।
শাড়িটা অরিজিনাল শাড়ি, হালকা।
আর এই লালটা?
কোনটা?
8,000।
8100 টাকা।
যারা বিষ্ণুপুরে আসছেন তারা কিন্তু বিষ্ণুপুরের তাঁতিপাড়ায় গিয়ে বিষ্ণুপুরের বালুচুরির হিউজ কালেকশন দেখতে পারেন ও সেখান থেকে বাই করতে পারেন।
আপনি এই সিল্ক ফেস সার্চ করবেন, দেখবেন ফেসবুক লাইভ ইয়ে শাড়ি
এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফাইন, লাইট ওয়েট ও স্মুথ বালুচুরির
এটা ব্লাউজ
না,
কালেকশন। আর এখানে আপনি বিভিন্ন প্রাইসের বালুচুরি পেয়ে যাবেন। স্টার্টিং মোটামুটি 5-6 হাজার থেকেই স্টার্ট হয়ে যায়।
এই তো ওই যে ব্লাউজ পিস, সব শাড়িতেই ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, 8,000 7,000 শাড়ির
ওই ব্ল্যাকটা একটু দেখাও না।
না, আমাদের সিল্কের এই থানগুলোতেও ব্লাউজ পিস সমেত থান, এগুলো প্লেন থান,
কি ওটাগুলো কিসের? এগুলো প্রাইস কেমন?
এটার দাম আছে 3000 টাকা।
এগুলো সুন্দর, খুলতে হবে না পুরো।
এইটাতেই তো ওই যে
তো এই কটেই প্লেস আছে বিষ্ণুপুরে ভালো করে দেখার মতো। ঘুরে দেখতে সময় লাগবে 2 থেকে 3 ঘন্টার মতো।
তো সেদিনই বাড়ি ফেরার ট্রেন ধরার আগেও কিন্তু হাতে প্রচুর সময় পেয়ে যাবেন। বাট যারা একদিনের জন্য এই বিষ্ণুপুরে থাকার প্ল্যান করে আসছেন আর আসার পরে যদি জানতে পারেন এখানে একটা মেলা বা ফেস্টিভ্যাল চলছে, তাহলে তো একটা এক্সট্রা বোনাসের মতো হয়ে যায়, যেটা আমাদের সাথে ঘটেছে। তো আমরা এখানে আসার পরে জানতে পারলাম যে বিষ্ণুপুরে মিউজিক ফেস্টিভ্যাল চলছে। তো আমরা বিষ্ণুপুর ঘোরার পর সোজা এখানে চলে আসলাম ফেস্টিভ্যাল এনজয় করার জন্য। তারই একটা ঝলক আমি আপনাদের দেখিয়ে দিই। দেখে নিন কত সুন্দর করে আয়োজন করা হয়েছে এই ফেস্টিভ্যালটা।
আয়োজিত বিষ্ণুপুর মিউজিক ফেস্টিভ্যাল 2024। এই
আমাদের সময়।
দরকার।
মঞ্চে উপস্থিত আছেন মাননীয় শ্রী সুশান্ত সিং IAS মহোদয়, ডাইরেক্টর ট্যুরিজম ডিপার্টমেন্ট। মঞ্চে উপস্থিত আছেন মাননীয় আরক্ষাধ্যক্ষ bankura, মাননীয়।
আর যারা সেদিনই কলকাতায় রিটার্ন চলে আসতে চান তারা কিন্তু বিষ্ণুপুর থেকে 5:30 নাগাদ রূপসী বাংলা এক্সপ্রেস পেয়ে যাবেন, সেটাই করেই কিন্তু 9:15-র মধ্যে কলকাতা চলে আসতে পারেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching.